নিউ ইয়র্কে চলছে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। কোটি মানুষের শহর, যেটি একসময় ছিল বৈচিত্র্য আর স্বাধীনতার প্রতীক, এখন সেখানে জাগছে নতুন এক রাজনৈতিক ঝড়ের আভাস। আর এর মূলে একটাই নাম, জোহরান মামদানি, এক তরুণ, যিনি ট্রাম্পের শঙ্কাকে সত্যি করে ঠিকই বসছেন এবার নিউ ইয়র্কের মেয়রের মসনদে, যিনি দক্ষিণ এশীয় ও মুসলিম বংশোদ্ভূত প্রথম রাজনীতিক হিসেবে জয় করেছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের এই পদ। কিন্তু এই জয় যেন এক অঘোষিত যুদ্ধের সূচনা। ভোটের ঠিক আগের রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মন্তব্যে যেন ঘি ঢেলে দেন এই আগুনে। আরেক প্রার্থী অ্যান্ড্রু কুমোকে সমর্থন দিয়ে তিনি বলেন, মামদানি জিতলে নিউ ইয়র্কের ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। তার দাবি, একজন কমিউনিস্টের নেতৃত্বে শহরের কোনো সফলতা সম্ভব নয়। এই মন্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যম ও সোশ্যাল প্ল্যাটফর্মে। ট্রাম্পের নিজস্ব ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, যদি কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয়ী হয়, তবে আমি প্রয়োজনীয় ন্যূনতম অর্থ ছাড়া আর কোনো ফেডারেল তহবিল দেব না। একজন কমিউনিস্টের নেতৃত্বে এই শহরের সফলতার কোনো সম্ভাবনা নেই। আর এই বক্তব্যের মধ্যেই লুকিয়েছিল এক রাজনৈতিক হুঁশিয়ারি, যা কেবল একজন ব্যক্তিকে নয়, পুরো শহরের অর্থনীতিকেও দিয়েছে কাঁপিয়ে। কারণ নিউ ইয়র্কের শহর পরিচালনা অনেকটাই নির্ভর করে ফেডারেল তহবিলের উপর। শুধু দু হাজার ছাব্বিশ অর্থ বছরই এই শহরটির প্রয়োজন সাত দশমিক চার বিলিয়ন ডলার, যা মোট বাজেটের প্রায় ছয় শতাংশ। হাউজিং, পরিবহন, সামাজিক সেবা সবখানেই রয়েছে এই অর্থের প্রভাব। কিন্তু মার্কিন সংবিধান বলছে এই তহবিল বন্ধ করার ক্ষমতা প্রেসিডেন্টের হাতে নেই। অর্থ বন্টনের পুরো দায়িত্ব কংগ্রেসের। উনিশশো চুয়াত্তর সালের ইম্পাউন্ডমেন্ট কন্ট্রোল অ্যাক্ট অনুযায়ী প্রেসিডেন্ট কেবল পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অর্থ আটকে রাখতে পারেন, তবে তাও কংগ্রেসের অনুমোদন ছাড়া নয়। অর্থাৎ ট্রাম্পের ঘোষণা যতই শক্তিশালী শোনাক, তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। তবে এখানে রাজনৈতিক বাস্তবতা একেবারে অন্যরকম। কংগ্রেসে বর্তমানে রয়েছে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা, আর সেখানেই ট্রাম্পের সবচেয়ে বড় ভরসা। সিনেটে রিপাবলিকানদের আসন তেপ্পান্নটি আর ডেমোক্র্যাটদের সাতচল্লিশটি। প্রতিনিধি পরিষদে রিপাবলিকানদের দুশো বিশটি ও ডেমোক্র্যাটদের দুশো বারোটি আসন। এর আগেও ট্রাম্প প্রশাসন স্থগিত করেছিল নিউ ইয়র্কের তহবিল, যা শহরের পুলিশ ও পরিবহন বিভাগে ফেলেছিল প্রভাব। এবার সেই আশঙ্কাই দেখা দিচ্ছে আরও বড় আকারে। কারণ রাজ্য কম্পট্রোলারের প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্ক সিটিকে জানানো হয়েছে যে শত শত মিলিয়ন ডলারের ফেডারেল তহবিল কাটা বা স্থগিত হতে পারে। ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ অর্থ বছরে শহরের দৈনন্দিন বাজেট থেকে চারশো মিলিয়ন ডলার এবং দু হাজার ছাব্বিশ সালে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পর্যন্ত কমে যেতে পারে। তবুও নিউ ইয়র্কের রাস্তায় এখন অন্য দৃশ্য। জোহরান মামদানির জয়কে স্বাগত জানাচ্ছে অভিবাসী সমাজ। তরুণ ভোটাররা দেখছে নতুন নিউ ইয়র্কের সম্ভাবনা। ট্রাম্প হুমকি দিলেও তারা বিশ্বাস করে এই শহর কারো একার নয়, এটা সবার। Howlader Shamim, R T V.